তুমি যে কখন চলে যাবে এই পৃথিবী থেকে তুমি তা জানো না। তুমি যে কখন চলে যাবে এই পৃথিবী থেকে তুমি তো জানো না। তোমার সুস্থতা, তোমার সচ্ছলতা সবই দে আল্লাহ পাক। ফরিয়াদ করো তার কাছে, যেন তুমি থাকো রহমতের ছোঁয়ায়। তুমি কখন চলে যাবে পৃথিবী থেকে তুমি তো জানো না। তোমার সচ্ছলতা, তোমার সংকট আসে আল্লাহ পাকের থেকে, ফরিয়াদ করো তার কাছে, তোমাকে রাখবে নেয়ামতের সম্ভারে। অনুভূতি সুর সবই তার দান, বিনিময়ে তুমি অভাবী মানুষকে করো দান। অভাবী মানুষকে যদি তুমি করো দান, সচ্ছলতা দিয়ে দেবে আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের সম্ভার। একবার কাজে লাগিয়ে দেখো এই ভাবনা, তোমার কখনো থাকবে না অভাবের তাড়না। কথাগুলো শুধু আমার যদি হয়, গভীর জ্ঞানের সম্ভার থেকে এসব সংগ্রহ করতে হয়। জ্ঞানীরা কখনো মরণকে ভয় পায় না, শুধু ভয় পায় মুখে যদি কলেমা থাকে। তাই সর্বস্ত হাঁটতে চলতে ফিরতে শুইতে বসতে স্মরণ করো আল্লাহকে, আর বলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার জীবনে যদি মুখে থাকে এই বাণী, মরণের সময় আল্লাহ দান করবে এই বাণী। তুমি জান্নাতের সুউচ্চ মোকাম হবে তোমার স্থান। মৃত্যুকে ভয় করবে না তখন তুমি, ভয় করবে তুমি কত কি ভালো করতে পারো। মানুষের হক নষ্ট করো না, মানুষের অন্তরে যাওয়ার চেষ্টা করো। আল্লাহ তোমাকে নেয়ামত দিয়ে ভরপুর করিয়ে দেবেন। এই বাণী তত্ত্ব সুরের সাথে আমি পৃথিবীতে প্রকাশ করলাম। আমিও যেন পারি এই বাণী রাখতে, তোমরা সবাই চেষ্টা করো, আল্লাহ দিবেন তোমার শক্তি, করবেন দান, আমাকেও করবে দান। ধন্যবাদ।